জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মীন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা পাইসেস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 16ই আগস্ট, 17ই আগস্ট এবং 18ই আগস্ট থেকে আগামী 30শে আগস্ট 2025-এর সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ রাশিচক্রের দ্বাদশ রাশি তথা বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। 2025-এর 15ই আগস্ট রাত 11টা বেজে 49 মিনিটে শুরু হচ্ছে ভাদ্র কৃষ্ণ অষ্টমী, অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি, এবং এই তিথি থাকবে 16ই আগস্ট 2025 রাত 9টা বেজে 34 মিনিট পর্যন্ত। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে জ্যোতিষশাস্ত্র মতে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। এই বিশেষ তিথি এবং এই জন্মাষ্টমীর ক্ষণ থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিনেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির পঞ্চমে দৃষ্টি প্রদান করছে। কেন বৃহস্পতি মীন রাশি সাপেক্ষে রাশিপতি এবং ভাগ্যপতি হিসাবে অবস্থান করছে, অন্যদিকে কর্মপতি হিসাবে মঙ্গল, অন্যদিকে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণের শেষ অধ্যায় মীন রাশি সাপেক্ষে শুরু হয়েছে, যাই জন্য আজ থেকে আগামীর সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রের 9টি গ্রহ, 27টি নক্ষত্র এবং 12টি রাশির উল্লেখ রয়েছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলি স্থান বদল করে বলেই রাশিচক্রের সমস্ত রাশির উপর তার প্রভাব পড়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে প্রভাব হয় শুভ, কোনো কোনো ক্ষেত্রে প্রভাব হয় অশুভ, যার ফলে প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ভাগ্য নির্ধারিত হয়। 2025 সালের 16ই আগস্ট মীন রাশির ভাগ্যপতি, মীন রাশির কর্মপতি দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে। অর্থাৎ মীন রাশির ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের ক্ষেত্রে রাশিগত পরিবর্তন ঘটছে এবং শুক্রের সাথে মিলিত হচ্ছে আগামী 18ই আগস্ট 2025, যার ফলে মীন রাশির উপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। অন্যদিকে 18ই আগস্ট 2025 থেকে 22শে আগস্ট 2025 সময়কালের মধ্যে বুধ মিথুন রাশিকে আগামী 7.5 বছরের জন্য ছেড়ে দিয়ে প্রবেশ করছে মীন রাশিতে, যার ফলে মীন রাশি সাপেক্ষে বুধ, শুক্র ও বৃহস্পতির জন্য মিলিত হচ্ছে, সৃষ্টি হচ্ছে সোমাসপ্তম রাজযোগ, যার ফলে মীন রাশির ক্ষেত্রে অপার ধনসম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন ঘটবেই। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আগামীর সময়কালে জন্মাষ্টমী তিথির কারণে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত এই সময়কালের মধ্যে মালব্য যোগভাবে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাতে চলেছে, যার ফলে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ আগামীর দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি এবং প্রাপ্তিযোগ ঘটাতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থ ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হয়ে যাবে মীন রাশির জীবন থেকে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেক সময় ভাবেন বা ভাবতেন বা এখন হয়তো ভাবছেন যে জীবনে এমন একটা কষ্টের সময় আপনারা পেরিয়ে এলেন বা পেরুচ্ছেন, যেই সময়টা আপনাদের জীবন থেকে সুখ, শান্তি, আনন্দ, উচ্ছ্বাসগুলিকে একে একে প্রায় কেড়ে নিচ্ছে। সুখ শান্তি পাওয়ার জন্য অনেক ঘুরতে হচ্ছে, অনেক পরিশ্রম করতে হচ্ছে এবং জীবনে অনেক অনেক অপূর্ণ ইচ্ছা ছিল যা পূরণ করার জন্য জীবনে আপনারা অনেক চেষ্টা ও অনেক সংগ্রাম করেছিলেন, কিন্তু কোথাও না কোথাও নানান সমস্যা বাধা আসার কারণে সেই জিনিস থেকে আপনি দূরে থাকতেন, বঞ্চিত থাকতেন। সেই সমস্ত ইচ্ছাগুলি পূরণ করতে আপনি নানা রকমভাবে ব্যর্থ হয়েছেন। তবে এরপর একে একে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করার পথে শুভ সময় আসতে চলেছে। আপনাদের সমস্ত স্বপ্ন ও ইচ্ছা পূরণ হতে চলেছে। তবে এরপর আপনাদের যে এতদিনের হতাশা, মনের আকাঙ্ক্ষা ছিল, দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজের কৃপায় সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। জীবনে সফলতার পথে এক নতুন মোড় নিয়ে আসতে চলেছে দেবগুরু বৃহস্পতি এবং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, পরিবারে যে সব সময় একটা নেতিবাচক শক্তি দেখা যেত, যে কোনো কাজের ক্ষেত্রে পরিবারের মানুষজনের মধ্যে একটা অশান্তি, একটা গোলযোগ দেখা যেত, কিংবা পরিবারের মানুষজনরা সব সময় কোনো না কোনো সমস্যা বা কোনো না কোনো বিষয় নিয়ে চিন্তায় থাকতেন বা কোনো না কোনো দিক থেকে বাধা পেয়ে যেতেন। কেউ নিজের কাজের ক্ষেত্রে বাধা, কেউ ব্যবসা নিয়ে বাধা, কেউ পড়াশোনার ক্ষেত্রে, কেউ রিলেশনশিপ নিয়ে, কেউ কর্মজীবন নিয়ে, বিভিন্ন কারণে বিভিন্ন ক্ষেত্রে যে চিন্তিত থাকতেন, আপনার সেই প্রতিটি ধরনের সমস্যা, প্রতিটি চিন্তা, প্রবলেম এরপর দূর হবে। পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং খুশি বিরাজ করতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির জীবনে। অন্যদিকে মীন রাশি সাপেক্ষে গ্রহের যুবরাজ বুধ 16ই আগস্ট, 17ই আগস্ট এবং 18ই আগস্ট থেকে সৃষ্টি হচ্ছে, চন্দ্রের সাথে মিলন হচ্ছে অর্ধকেন্দ্র যোগ, যার মারফত প্রথমত স্টুডেন্ট হরস্কোপটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে। মূলত স্টুডেন্টরা পড়াশোনার ক্ষেত্রে এতদিন ধরে নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, তাদের ক্ষেত্রে এরপর পড়াশোনার জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার শুভ সুযোগ আসতে চলেছে। আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরস্কোপের মধ্যে যদি কোনো রকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা যে কোনো সেমিস্টার মারফত স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে সফলতা প্রাপ্তির শুভ সময় আসছে। কিংবা আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কোনো নতুন কোর্সে পড়াশোনার মারফত নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই সাহায্য করবে। এরই পাশাপাশি গ্রহের যুবরাজ বুধকে স্বাস্থ্যের অধিপতি হিসাবেও বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট সেটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে সাড়ে সাতি চলার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলো এরপর দূর হবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই জায়গা থেকে এরপর সমাধান ফিরে পাবেন মীন রাশির মানুষরা। মীন রাশিতে প্রবেশ করছে বুধ, শুক্র ও বৃহস্পতি, যেটা মীন রাশির ক্ষেত্রে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যকে স্বাগত জানাবে। মীন রাশিতে এই ত্রিগ্রহের গমন মানসিক বিকাশ, মানুষজনের সাথে যোগাযোগ, দক্ষতা, রিলেশনশিপ এবং অর্থনৈতিক বিকাশকে ভীষণ ভীষণভাবে প্রভাব ফেলতে চলেছে। সৃষ্টি হচ্ছে মহা সমন্বয়ক যোগ। এই সমন্বয়ক যোগের ফলে মীন রাশির জীবনে পরবর্তী পরিবর্তনটি আসছে। প্রথমত প্রেম সম্পর্কের ক্ষেত্রে সুমধুর রোমান্টিকতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যাদের প্রেমের ক্ষেত্রে ইগোর লড়াই, অভিমানের লড়াই চলছিল, সেই সমস্ত জায়গায় প্রেম সম্পর্কগুলি সুমধুর হতে চলেছে। দ্বিতীয়ত দাম্পত্য ক্ষেত্রে নতুন নতুন অ্যাটাচমেন্ট সৃষ্টি হবে। অনেকের জায়গায় দাম্পত্য ক্ষেত্রে ভুল বোঝাবুঝি কিংবা সম্পর্কগুলির ক্ষেত্রে যে মনোমালিন্য সৃষ্টি হয়েছিল সেই ক্ষেত্রে নতুন অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বিজনেসের জায়গায় সেলস বৃদ্ধি পাবে, কেন ত্রিগ্রহের এই আগমন ব্যবসার জায়গায় শুভ পরিবর্তন আনতে চলেছে। শনিদেবের নক্ষত্রে ছায়াগ্রহ রাহুর অবস্থান, যেটা ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা বিজনেসের জায়গায় অনেকটাই এগিয়ে যেতে পারবেন, অনেকটাই সফলতা অর্জন করতে পারবেন। এরই পাশাপাশি অর্থ উপার্জনের নতুন রাস্তা খুঁজে পাবে মীন রাশির জাতক জাতিকারা। আপনি যে কোনো দিক থেকে যে কোনো জায়গায় বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা পরিবারের সাপোর্ট ও সহযোগিতার মারফত যে কোনো দিক থেকে অর্থ ইনকামের পথে নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি বাকরির অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তি, চাকরি প্রাপ্তি কিংবা অর্থ ইনকামের রাস্তা খুঁজে পাবেন। এরই পাশাপাশি অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকারীরা এতদিন নানা রকমভাবে সমস্যায় ফেলতো কিংবা কোনো না কোনো দিক থেকে হুটহাট করতেই আপনার সঙ্গে তর্কে বিতর্কে জড়িয়ে পড়তো, সেই জায়গা থেকে অনেকটাই পরিবর্তন আসছে। কোন দিক থেকে না এই মুহূর্তে দাঁড়িয়ে অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকারী কিংবা অফিসের মানুষজনরা আপনার কাজে খুশি হবে এবং আপনার প্রশংসা করবে। এই সময়কালের মধ্যেই যে কোনো কর্মক্ষেত্রে পদোন্নতি হওয়ার যোগাযোগ কিংবা কাজের জায়গায় ট্রান্সফার নেওয়ার সুযোগ, এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজেদের প্রচেষ্টা অনুযায়ী এরপর যথার্থ ফলাফল অর্জন করতে পারবেন মীন রাশির মানুষরা। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অস্থিরতা কমবে, সুস্বাস্থ্যের অধিকারী হবেন। এরই পাশাপাশি মা লক্ষ্মী এবং কুবেরের আশীর্বাদে পরিবারের আর্থিক সমস্যা এরপর মিটে যাবে। এই সময়কালের মধ্যে lottery, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য সময়কালটি আপনাদের জন্য ভীষণ ভীষণ পরিবর্তন আনছে। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা 14, 23, 02, 007।
65, 34, 53, 99, 62, 45, 68, 29, 55, 555 এবং 61 এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। তাদের সাথে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাওয়া এবং সেই সম্পর্কগুলি ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে যারা গোপনে প্রেম করছেন তাদের প্রেমের ক্ষেত্রে এরপর পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে সতর্ক থাকতে হবে, বাজার কিংবা পাবলিক প্লেস কিংবা কোনো জায়গায় কিছু ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, যেহেতু সাড়ে সাতির শেষ চরণ চলছে। তবে সমস্যা যে খুব একটা প্রবলেমে ফেলবে এমনটা নয়, সতর্ক থাকতে হবে। এই অবস্থায় মীন রাশির মানুষদের চাকরির ক্ষেত্রটি কিন্তু শুভ হতে যাচ্ছে, কেননা মীন রাশির ক্ষেত্রে চাকরি বা কর্মপতি হিসাবে বৃহস্পতি ও মঙ্গল ভীষণ ভীষণভাবে সুপ্রশস্ততা অর্জন করছে। যারা কোনো অনলাইন সোশ্যাল মিডিয়ায় কোনো কাজবাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু পজিটিভ অ্যাক্টিভিটি বা গ্রোথ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজ করছেন তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাবে। যারা কোনো স্টক মার্কেট বা স্টক বিজনেস করছেন কিংবা অনলাইন কোনো বিজনেস করছেন তাদের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি যারা কোনো engineering, road contractor, mechanical engineer, civil engineer কিংবা যে কোনো ক্ষেত্রে কর্ম প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। নিজেদের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা কর্মের জায়গায় সচলতা, সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বাবা কিংবা মায়ের সাথে কিংবা গুরুজনদের সাথে বা শ্বশুরবাড়ির মানুষজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য চলছিল সেই সমস্যা মিটবে। অন্যদিকে ব্যাংকিং এবং ফাইন্যান্স সেক্টরে যে ঋণের বোঝা বয়ে বেরিয়েছেন সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। মোটামুটিভাবে 60 থেকে 70% ঋণ পরিশোধ করার জন্য সুযোগ আসতে চলেছে। এরই পাশাপাশি বাবার তরফ থেকে কিংবা শ্বশুরমশাইয়ের তরফ থেকে কিছু প্রাপ্তিযোগ, সেটা সম্পত্তি হতে পারে, অর্থ হতে পারে কিংবা যে কোনো আসবাবপত্র বা অলঙ্কার হতে পারে, কিছু একটা প্রাপ্তিযোগের সম্ভাবনা মীন রাশির ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি। তবে সবশেষে মীন রাশির মানুষকে একটা কথাই বলতে চাই, যেহেতু সাড়ে সাতি চলছে এবং আগামী দিনেও চলবে, তাই প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন এবং পারলে পাথর হিসাবে নীলা পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে সাদা ধুতরা গাছের শিকড় ধারণ করুন, খুব খুব শুভ।